গুড মর্নিং সকল বন্ধুকে জানিয়ে দেখো আজকে মতি মতি চলে এসেছে, এক রাউন্ড খেয়ে চলে গেছে, আবার এসেছে। না কেন এ কত কত খায় দেখো, একবারে নিয়ে নিচ্ছে কপ। আয় আয় আয়, আর ওরা সব বসে আছে, ওর মতন এত সাহস নেই, আসছে না। আয়। কেন দেখো সকালের পরিবেশটা কত সুন্দর, মেঘলা হয়েছিল, তার সঙ্গে এখন রোদ্দুর। এই আস্তে খা, আমার কিন্তু লেগে যাবে, লাগলে কিন্তু দেবো না। আস্তে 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 করে খেতে বলেছে, একদম আস্তে খা, কেউ খেয়ে নেবে না। ও ভাবছে ওর বন্ধুরা খেয়ে নেবে। দেখো এত তাড়াতাড়ি খাচ্ছিল। আয় আয় আয়, খা আয়। ও কত ভয় পাচ্ছে দেখো, ও হচ্ছে এই মতন এসেছে, এই জন্য ভয় পাচ্ছে। আয় আয়, আর মতি খেলে খবরায়, ওই জন্য ভয় পাচ্ছে। ওরা সব ওখানে বসে আছে, ওরা নিচে কটা বসে আছে। দেখো সকালে মর্নিংয়ের আবহাওয়াটা দেখাচ্ছে কত সুন্দর। দেখো মেঘলা মেঘলা আকাশ হচ্ছে, একটু একটু রোদ বেরোচ্ছে, তার সঙ্গে এরা এত ঝুড়ি ভাজা পছন্দ করে। এনে এনে খেয়ে নে, খা খা, খেয়ে নে। মতি চলে গেছে, ও অনেক খেয়েছে, খেয়ে দিয়ে ও মুখে নিয়ে বসে আছে। ওই দেখো ওখানে, আর এরা ওর বন্ধু। খেয়ে নে খেয়ে নে খেয়ে নে। আমাদের এখানে প্রচুর কাক আছে, দেখো ঠ্যাং তুলে দিয়ে খাচ্ছে, কত খাওয়ার এই ওদের। কত সুন্দর লাগছে ঘোড়া। এখন আমি পুজো করবো। এখানে লাগিয়ে দিয়েছি, এই দেখো টিয়া পাখির ছবি, কত সুন্দর বেল ফুল হয়েছে, দেখো কত সুন্দর হয়েছে। এই দেখো একটা হয়েছে, গন্ধ কত সুন্দর ছাড়ছে। এই দেখো ফুলটা, বেল ফুলের গাছ এটা। আর এখানে অপরাজিতা বসিয়েছি, কিন্তু অপরাজিতা এই একটা অপরাজিতা হচ্ছে, কিন্তু ফুল এখনও দিচ্ছে না, ফুল হবে হয়তো, কিন্তু বেল ফুলগুলো তো দারুণ হয়েছে। দেখো তোমাদের সঙ্গে তাই শেয়ার করছি। দেখো কত সুন্দর দেখতে হয়েছে। আর এই গাছ বসানোর ফুল ফোটা যে কত আনন্দের, যারা বসাবে তারাই বুঝতে পারবে যে কত আবার কত কুঁড়ি আছে। দেখো এই দেখো বর্ষাতে গাছগুলো কত সুন্দর হয়ে গেছে। আর আরও মেঘলা হয়ে গেছে, আবার আজকে হয়তো বৃষ্টি হবে, ভোরবেলাও বৃষ্টি হয়েছে। তো ঠান্ডা ঠান্ডা আবহাওয়া কেমন লাগছে বন্ধুরা? যদি ভালো লাগে তো প্লিজ শেয়ার, কমেন্ট, লাইক করতে ভুলবেন না। আর সকলে মর্নিংয়ে খুব ভালো থাকবে আর সারাদিন খুব যেন ভালো কাটুক বন্ধুরা। এইভাবেই আমার সাথে পাশে থেকো। সকল বন্ধুকে গুড মর্নিং, বাই, শুভ সকাল।